শেষবার প্রিয় মেরুন জার্সি গায়ে মাঠে নামলেন আন্দ্রে রাসেল। শেষ দিনেও বাইশ গজে ঝড় তুললেন ব্যাট হাতে। ম্যাচ হারলেও জন্মশহর কিংস্টনের সাবাইনা পার্কে পেলেন বিশেষ সম্মান। ম্যাচ শেষে বললেন, এখনই থেমে যাওয়ার সময়। বিদায়লগ্নে দর্শক, পরিবার ও বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা জানালেন দ্রে রাস।
মুম্বাইয়ে দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল, ভারতের বিপক্ষে বিশ বলে তেতাল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলে দলকে তুলেছিলেন ফাইনালে। ওয়ান ম্যান আর্মি হয়ে এমন অনেকবারই জিতিয়েছেন দলকে। এরপর সময়ের স্রোতে গায়ে লেগেছে টি টোয়েন্টির ফেরিওয়ালা তকমা। তাই তো প্রিয় মেরুন জার্সি গায়ে উঠত অনিয়মিত। শেষবার জাতীয় দলের সেই জার্সি গায়ে জন্মশহর কিংস্টনের সাবাইনা পার্কে নামলেন আন্দ্রে ডোয়াইন রাসেল। সতীর্থ থেকে প্রতিপক্ষের খেলোয়াড় কিংবা জ্যামাইকার দর্শক, সবার অভিবাদনে মুখর হল সাবাইনা পার্ক। নজর কাড়ল কাপড়ে ঢাকা উপহারটাও। ব্যাট বলের মিশেলে বানানো এক বিশেষ গিটার, যা মনে করিয়ে দিল দ্রে রাস কোনো সাধারণ ক্রিকেটার নন, the rockstar of Caribbean cricket. Bat হাতে শেষ দিনটাও মাতালেন রাসেল। চার ছক্কা আর দুই চারে খেলেছেন পনেরো বলে ছত্রিশ রানের ইনিংস। যদিও আগ্রাসী অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় দিয়ে রাসেলের বিদায়টা রাঙাতে পারেনি উইন্ডিজ, তবে জয় পরাজয় পেরিয়ে ম্যাচ শেষে ভিন্ন এক আবেগ ছুঁয়ে গেল আন্দ্রে রাসেলকে।
Here, um, playing in front of my home crowd, you know, family, friends.
ম্যাচের ফল আমাদের পক্ষে আসেনি, কিন্তু এটাই ক্রিকেট। দিন শেষে আমি খুশি, স্যাবাইনা পার্কে আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করতে পেরেছি।
Um, I think it's very, very important for me. Um, you know, didn't result didn't go my way, but at the end of the day, um, I'm happy, I'm grateful, and you know, I wish the boys all the very best, and I wish them luck moving forward.
স্থানীয় দর্শক, পরিবার ও বন্ধুদের সামনে খেলেছি। এই সুযোগ করে দেয়ায় West Indies cricket বোর্ডকে ধন্যবাদ। আপনাদের সমর্থন পেয়ে আমি কৃতজ্ঞ।
Windies ক্রিকেটে কাটছে না দুঃসময়, হারের বৃত্তে আবদ্ধ ক্যারিবিয়ানরা। এদিকে সাত মাস পরেই আরেকটি টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানে রাসেলের অভিজ্ঞতা নিশ্চয়ই এগিয়ে রাখত দলকে। তবুও কেন বিশ্বকাপের আগেই এই অবসর, রাসেল দিলেন সেই ব্যাখ্যাও।
Crowd, you know, family, friends.
আমার মনে হয়েছে এখনই থেমে যাওয়ার সময় এসেছে।
Um, I think it's very, very important for me.
দলে কয়েকজন ভালো খেলোয়াড় আছে।
Um, you know, didn't result didn't go my way, but at the end of the day, um, I'm happy, I'm grateful, and you know, I wish the boys all the very best, and I wish them luck moving.
শেফার্ড বেশ আক্রমণাত্মক ক্রিকেট খেলছে। Rutherford, Alzarri এবং হোল্ডারের মতো খেলোয়াড়ও দলে আছে। এখান থেকেই ছেলেরা দলকে এগিয়ে নেবে।
দুই হাজার দশ সালে গল টেস্ট দিয়ে আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু রাসেলের। ক্যারিয়ারে খেলেছেন ওই একটিমাত্র টেস্টই। ওয়ানডে খেলেছেন ছাপ্পান্নটি, যার শেষটি বাংলাদেশের বিপক্ষে দুই বিশ্বকাপে। তবে বিশ্ব ক্রিকেট রাসেলকে মনে রাখবে চার ছক্কার টি টোয়েন্টি ক্রিকেটের জন্যই। রঞ্জন শান্ত, jamuna sports.